হ্যালো বাবা, তুমি কই? তোমার লেগে বাড়ির উঠানে বসে আছি, তাড়াতাড়ি আসো। আর ফোন টোন দেওয়া দুই নাই, তুমি তাড়াতাড়ি আমার বাসায় চলে এসো। আমারে মানুষ খুবই বিশ্বাস করে। তিরিশটা লোক পাঠাইছি, মাত্র দুইটা লোক টিকছে, আঠাশটা লোক ঘুরত আইছে। তারপরে আমার কাছে ফোনের পর ফোন, আজও যাবো কাইলেও যাবো। আরেকটা মাকু আইতেছে, দেখা যাক কি কয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বসো বসো বসো।
আমি তো সৌদি যাব, আপনার সাথে কথা বলছিলাম, আসাও হয় নাই, তে এরপরে তো আর কিছু বলা হলো না।
তুমি আগে পাসপোর্টটা করো, তারপরে আমার সাথে দেখা করো।
তা আমি তো পাসপোর্ট করেছি চাচা।
তুমি কিন্তু একাই না, তুমি আর এই যে সবুজ নামে এক ছেলে আছে না, অক্সিনো, ও তোমার দুজনকে একসাথেই পাঠাবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ চিনি। আচ্ছা চাচা, ও যদি যায় তাহলে ওর সাথে আমি একসঙ্গে যাব।
আমার যেহেতু তোমার পাসপোর্টটা আনতে যাওয়ার কথা, তো তুমি সবুজের বাসায় তুমি তোমার পাসপোর্টটা নিয়ে সবুজের ওখানে চলে এসো, দুজনেরটা একসাথে নেবো নি।
চাচা পাসপোর্টের সাথে আর কিছু লাগবে কি?
তুমি এক কাজ করো, সবুজের কিছু করো না, ওর ঠেলে এক লাখ চাইছি, তুমি পঞ্চাশ হাজার আইনো।
আমি তাহলে এখন উঠি।
আচ্ছা,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হাই হাই রে, আইতাছি আমি সন্ধ্যার পরে।
মেম্বার সাহেব, আপনার কাছে আসলাম, আমার ছাওয়াল বিদেশ যাবে, সাইফুল চেহারাটা কিরকম?
হ্যাঁ আচ্ছা, লোকগুলো সুবিধার না, ওই অনেকজনে পাঠাইছে বুঝছো, টাকা পয়সা নিয়ে দেখা যাচ্ছে যে নিচেই টাকা পাঁচজনের থেকে আর লোক পাঠায় একজন, তো সাপ্লাই দিচ্ছে।
মেম্বার সাহেব, আমার ছাওয়াল তো জিদ ধরছে, ওই ওর মাধ্যমে বিদেশ যাবে, এখন কি করলে ভালো হয় আপনি পঞ্চ?
সেটা যখন যাবি তাহলে টাকা পয়সা দিয়ে তো ব্যাপার, তো যেটা শুনে লোকজন তাকে একটু কাগজপত্র করে সেভাবে টাকা দিও, যেহেতু অনেক টাকা পয়সার ব্যাপার এটি, লোকটা তো যেহেতু জুতেন না, তারপরেও বুঝে সুঝে কাজ করার সুবিধা আমার জানা মতো ভালো হয়, জানাশোনা করে করলে ভালো হয়, বুঝতে পারছো তো বিষয়টা?
অনেকেই তো গেছে বিদেশ, কেউ চাকরি পাইছে কেউ পায়নি, তারপরেও দেখি একটু চেষ্টা করে কি হয়।
তুমি যদি ভালো বোঝো, যেহেতু টাকা পয়সার ব্যাপার, তোমার তো সেরকম অবস্থা নাই যে জমে জমাও নাই যে পরে বিক্রি করে নেবে, যেহেতু ঋণ পাতি করে তুমি এভাবে পাঠাবে, এটা অনেক বড় একটা ঋণ।
আপনার কাছে আরো আসলাম আমি একটা কারণে, আমি ঋণ টিন করে বেটা বিদেশ পাঠাইতে চাই না, তাই আমার যে পাঁচ বিঘা জমি আছে মানে পুকুর, এই পুকুরটা আমি বিক্রি করতে চাই। আপনার কাছে কোনো পার্টি চাষি আছে কি?
হ্যাঁ, তুমি তো পুকুর বেচবে, বাড়ি তো মেলা পাওয়া যাবে, এটা এত ওরা একটা পুকুর বিক্রি করে বিদেশ পাঠাবে, এত করে পুকুরে যেতে অনেক আয় হবে, অনেক কিছু করা সম্ভব, বিদেশে এত টাকা কামাই করতে পারবি?
না মেম্বার সাহেব, আমি পুকুরটাই বিক্রি করে দেখি পাঠাই, কপাল তো আর মনে করেন কেউ কাইরে নিতে পারে না। আমার যেহেতু জিপ ধরছেই, তাহলে জমিটা বিক্রি করে আমি পাঠাইয়া দিই।
এখন যাই করো, বিপদে পড়লে কেউ কিন্তু তুলবে না, বুঝছো? গর্তে পড়লে কেউ তাই তুলবে না। কারণ ছেলে তোমার, সিদ্ধান্ত তোমার, এখন আমি করলে তার ওটা হবে না।
তাহলে আপনি পাঠি খোঁজেন, আমি বাড়িতে যাই, পুকুরটা আমার বিক্রি করতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি পার্টি দেখতেছি। তারপর আমার এলাকায় একটা দালাল আছে, বামন দালাল, ওই দালাল আছে, একটু দালালি বালালি করে তো, তো আমি একটু দালাল দিয়ে খবর দিই, ওর কথা বললে পার্টি ভালো পাওয়া যায়, বুঝতে পারছো?
মামুন দালালে ধরেন আর যাকে ধরেন, আমার জায়গাটা একটু বিক্রি করে দেওয়ার চেষ্টা করেন।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে যাও, পরে আমি যাবো নি। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা,
আর এই ছেলে কি বিদেশ পাঠাবে?
হয় ভাই, আমার এই পোলার এই বিদেশ পাঠাবো।
পাসপোর্ট করছো যে পাসপোর্ট আনছাও?
এই যে ভাই পাসপোর্ট লও।
তোমার পোলার নাম আমিন না?
হ্যাঁ ভাই, মোহাম্মদ আমির,
সৌদি আরবে তো পাঠাবা নাকি?
সৌদি আরবি পাঠামো।
দুই দিন পরে যায় কবা মালয়েশিয়া, পরে কিন্তু আর হইতো না। এই জন্যে পাসপোর্টের সাথে আমি পঞ্চাশ হাজার করে টাকা নিই। এই নাও তোমার পাসপোর্ট।
তাইলে হানজালায় মেম্বারের সামনে টাকা পয়সা পঞ্চাশ হাজারই দেবো, হ্যাঁ মেম্বারের সাক্ষী রেখে দেবো।
আচ্ছা, এই যে তোমার ঘরে কি এই জামিল মেম্বার?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে জামুনি। তাহলে এবার তোমার পোলার লগে একটু কথা কই।
এই তুই এনে বস, ওই তোর সাথে মনে হয় কি কথা কব।
তোমার নাম কি?
আমার নাম আমির।
নিশা টিশা করো নাকি? নিশা টিশা করলে কিন্তু বিদেশ যেতে পারবে না। তুমি আমার কাছে যতই মিশা কথা কও, মেডিকেলে যায় কিন্তু ধরা খাবা। আরে নেশা করে না, আমি সিগারেট খাই। কথাবার্তা সাইজ তো ভালোই লাগতেছে। তে যাও তোমার আব্বার সাথে যাও, আমি সন্ধ্যার সময় আইতেছি।
আপনি সন্ধ্যার সময় মেম্বার সাহেবের বাড়ির অবশ্যই আইবেন, ওই টাকা পঞ্চাশ হাজার আর এই পাসপোর্ট ওই সময় আমি মেম্বারের সামনে দিয়ে দেবনি। আচ্ছা ভাই, ওখানে তাহলে আমরা উঠি।
আচ্ছা ঠিক আছে যাও।
তাহলে তুমি তো সালেক বিদেশ পাঠাবে?
হ্যাঁ মেম্বার সাহেব, উপরেও বিক্রি করে আলাইছি, যাও যাও লকে লইছি।
হ্যাঁ মেম্বার সাহেব, আমি কত মানুষ বিদেশ বিদেশ পাঠাইছি, এরা আমার বিশ্বাসই পাইতেছে না।
তো ঠিক আছে, তোমার বিদেশ পাঠাবে, পরে কিন্তু কোনো ক্ষতি হলে বা কোনো কিছু হলে এই জন্য পরে আমার কিন্তু দায় করতে পারবে না।
মেম্বার সাহেব, আপনাকে সাক্ষী রেখা টাকা আর পাসপোর্টটা আমি তারে দিতে চাই।
আচ্ছা এই যে দালাল সাহেব, এ কত টাকা দিতে হবে পাসপোর্টের সাথে?
মেম্বার সাহেব, এই পাসপোর্টের সাথে পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, টাকা দিতে পঞ্চাশ হাজার আর পাসপোর্ট নেবে, কতদিনের মধ্যে বিদেশ পাঠাবে?
বিদেশ একটা ভাগ্যের ব্যাপার, তবে আশা করা যায় পনেরো বিশ দিনের মাথাতে আমি পাঠায় দেবো আর কি।
পাসপোর্ট টাকা পয়সা সব ঠিক আছে, অনকালি ম্যান পাওয়ার করবো, ভিসা লাগাবো, চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে পাঠায় দাও, কিন্তু আমি কিন্তু আর কোনো দায় ভয়ে থাকতে পারবো না। যাও তাড়াতাড়ি সম্ভব হয় পাঠায় দাও। এর আগে অনেক এরকম ঘটনা ঘটছে, দেখা যাচ্ছে অনেকে এরকম বিদেশ নিয়ে যাওয়ার কথা নিয়ে যায়, যে সাপ্লাই বিষয় ইত্যাদি বিভিন্ন তাহলে এগুলো অনেক ঝামেলা হয়। পরে আমি এগুলো নিয়ে অত প্রচুর ঝামেলা এর আগে হয়েছে, আমি এই ঝামেলার মধ্যে আমি যেতে চাচ্ছি না।
আমার অনেক দিনের আশা পোলাটারে বিদেশ পাঠামো, এবার মনে হয় আমার আশা পূর্ণ হবো।
আচ্ছা মেম্বার সাহেব, আমার আরো দুই তিনটা কাস্টমার আছে, ওনাদের সাথে কথা বলতে হবে। তো ইন্দা তুমিও থাকো, আর তুমি চুল মন একটু ভালো করে কাটো, তোমার একটু একটু কেমন কেমন লাগে আমার।
এই লোক কয়েকদিন আগে লুঙ্গি পরে ঘুরলো, আর এখন প্যান্ট, তা আবার ঠিক তোমার প্যান্ট পরে থাকো কি বেদবের বাদর সেন্টটা শুধু আটটা কি বেদব, মানে টাকা পয়সার লোভে ও সিদ্ধে নাই।
কে আমার ভাইরা বিদেশ হয় বুঝতে পারছেন? তে যে সাইফুল বলে বিদেশ লোক পাঠায়, তা আমার ভাইরা দিতে চাচ্ছি, তে কেমন হবে লোকটা কিরম?
বিয়াই ইনতার পুতেরে পাঠাবো বিদেশ ওই সাইফুল দালালেরই মাধ্যমে। কয়েকদিন আগে ইনতারি পুষ্কুনি আমি একটা কিনা নিছি, আমার টিয়া লয়ে যায় ওই সাইফুল দিছে, ওর পুতারে বিদেশ পাঠাবো, ইনতার পুতারে বিদেশ পাঠাবো ওই সাইফুল দালাল। আমি যতটুকু জানি সাইফুল দালাল হিসাবে লোক ভালো।
পাসপোর্ট আর টাকা ধরেন আমি সাইফুলের কাছে জমা দিলাম, এটা সাক্ষী তো দরকার আছে তাই কি? পরে আবার কোনো সমস্যা হবে না তো আবার?
ইনতা যে সময় টিয়া দেয় ওর পুতেরে বিদেশ পাঠানি লাগে ওই সাইফুল দালালের কাছে, ওই সময় ওই জামিল মেম্বারের সাথে কইরা ওই টিয়াটা সাইফুলের কাছে দেয়। তো ওই সময় আমি একখানে আসছিলাম, আমি উপস্থিত থাকবার পাইছি না। তা আজকে আইনে সন্ধ্যার সময় আইনে জামিল মেম্বারের কাছে আইলে জামিল মেম্বারের সাথে করে লইয়া ওই টিয়াগুলো দেন যে ওই সময় আমি থাকবো নি।
বিয়াই আমার ভাইরা যত বিদেশ যাবে বুঝছেন, তো পাসপোর্ট টাকা পয়সা নিয়ে ওই জামিল মেম্বার বাদ সন্ধ্যার সময় আসবো, তো আপনি একটু সাক্ষী হিসাবে একটু সাইকেল সাথে করে।
আপনি খোঁজ খবর নেন, আমি ভাইয়ের সাথে করে টাকা নিয়ে আসতেছি।
এই তুই থাম,
মেম্বারের সাক্ষী রাখি টাকা দেবো, কোনো সাক্ষী ছাড়া টাকা হবে না।
এই তুই থাম। বেশ তাহলে আমরা উঠে এখন সন্ধ্যার সময় জামিল মেম্বার বাদ আসছি।
আচ্ছা যান যান, টিয়া পয়সা লিয়া একটু দিন সকালে আওয়ার চেষ্টা করুন যে। আর এবারে তোরা যা যা, সাইফুল দালালের মাধ্যমে যাও বিদেশ। এর আগে সাইফুল দালাল পঞ্চাশ জন বিদেশ পাঠাইছে, উনপঞ্চাশ জনই দেশে ফেরত আইছে। আর যাও একজন আছে শুনছি মরুভূমিতে কাম করতে করতে বলে নাকি মরে গেছে। আর সাইফুল বিদেশ পাঠানি লোক যা আমার তো নেয়, আমারও তো কিছু লাভই হয়। আবার সাইফুলের কাছ থেকে কিছু কমিশন বাঘ হিসেবে নেই, আমার চতুর্দিকে লাভ।
ছেলেটা ফোন দিল, ও এই জায়গা এই জায়গা এই জায়গা।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ চাচা, ভালোই আছি। চাচা
বাইস্তে
আমি বিদেশ যাইতাম না।
কি কও
কাকা আপনি তো আমারে ছিলাম আমি আহত, আর পাঁচ মাস গেলে আমি হয়ে যাইতাম নিহত।
কে বাবা তুমি এ ধরনের কথাবার্তা কইতেছো মানে?
আপনি যে এই পাড়ার তিরিশ জনের দল বিদেশ পাঠাইছিলেন,
হ্যাঁ ভালো পাঠাইছি।
উনত্রিশ জনই ব্যাগ আইছে, আর আর একজন মরে গেছে মরুভূমি। আমি রুট সরার দিছি, পঞ্চান্ন ডিগ্রি তাপমাত্রা, পানি মনে করেন থইলে ঠান্ডা কোনো পানি নাই।
আরে বাবা এসব তোমারে কেডা কইছে ওরা?
না রে বাবু শোনেন, কথা বলে খবর আছে, আমি যাচ্ছে ডাইরেক্ট কোর্টে জানেন না মামলা করবো।
আচ্ছা কও দেই তুমি কি কও।
আপনি কত মানুষের জীবন নষ্ট করছেন জানেন আপনি? আপনি বেটা দালাল, এই যে পুং পাং কি দশ দিন আগেও দেখলাম লুঙ্গি পরে ঘুরতেছেন, না পুং পাং প্যান্ট শার্ট, আবার হাতে মোবাইল। আই রে বাবা রে বাবা, এই পাসপোর্টও দিয়ে আছে, কার পাসপোর্ট?
এই যে পাসপোর্ট এটা ওকে, এটা আরেক এটা ওই আসতেছে।
আয় রে হ্যাঁ শোনেন, এই যে পাসপোর্ট, এই পোলাটার জীবনটা যাবো।
এ বাবা শোনো শোনো, তুমি তুমি পঞ্চাশ হাজার দিছো না আমারে?
হ্যাঁ আপনি এই ব্যবসা কবে দিয়ে ধরছে? হ্যাঁ
তোমার পঞ্চাশ হাজারের মধ্যে মনে করো যে চল্লিশ হাজার টাকা ওদিকে খরচা হয়ে গেছে কাগজ ইত্যাদি, তা আসলেও কি তুমি যাইতা না?
হ্যাঁ, আমি যাবো না, আপনার নামে মামলা করবো।
আরে বাবা আসতে কও, তুমি টাকা দিছো পঞ্চাশ হাজার, ও তোমার পঞ্চাশ হাজারের মধ্যে মনে করো যে চল্লিশ হাজার টাকা আমি অফিস অরিজিনাল অটোমেটিক ওটা খরচা হয়ে গেছে, আর বা দশ হাজার টাকা আমি পাঁচ সাত দিন আপ ডাউন করছি, এতে শেষ। অন কথা হইতেছে যে তোমার টাকা ওই ওদিকে যা খরচা হয়েছে হয়েছে ওটা আমার মাধ্যমে দিয়ে দেবো, তুমি এগুলো কোনো সমালোচনা করো না বাপ। তোমার আমি পঞ্চাশ হাজার টাকা এই রবিবার দিন দিয়ে দেবো, যাও।
চাচা এই লন আপনার পাসপোর্ট, শুনেন সুদনে পড়লে বিলায়ও গাছে উঠে। চাচা আমার মতো একশো জন পাবলিক যদি আপনারে ধরে, আপনার শিলা হলো কাকা, লাস্টে বোরকা পরে পলাতে পারতাম না। একটা কথাই কয়ে গেলাম কাকা, এই বিদেশ পাঠানি ব্যবসা আপনি বন্ধ করে দেন। আপনি কত মানুষের যে জীবন নষ্ট করছেন আপনি জানেন? হ্যাঁ, এক পোলা তো মরেই গেল, আপনি বিদেশ পাঠালেন।
আয়াত মরুদের মরদের কথা কও বাবা।
আপনি কইতাছেন যে এসির মধ্যে কাম, কি করলেন?
হ্যাঁ এরকম অনেকে এসির মধ্যে কাজ করতেছে।
এ বেটা, আপনি এসি গঞ্জে মরুভূমিত পড়ে গেছেন, আপনি কইতেছেন কোম্পানির বিষয় সাপ্লাই বিষয় হইতেছে, কি লাগবে?
বাবারে, যেমন তুমি আমার সাথে কথা বলতেছো, এরকম আমারও একটা বস আছে, ওনার সাথে ধরো এখন।
চাচা আপনার মুখে কোনো কথা আর মানাবো না কাকা। আমি যে যাইতাছি, এরপরে যদি আপনার বাড়িতে আমার আমার লাগে তেল লাগিয়া আমি পুলিশ রাখবো, তারা যাইতাম না।
বাবা কি ঘটনা হইতেছে যে আলাপ আলোচনা তুমি এই ধরনের আর কোনো কারোর সাথে করো না।
হ্যাঁ,
তবে আমি চেষ্টা করতেছি যে আসলেও আমি এ ধরনের কারবার আর আমি করতাম না বাবা। যতই আমি মানে নিজস্ব লোক পাঠাই আর ওই অন্য দূরের লোক পাঠাই, ওইখানে যায় কিন্তু কাজে কথা মিল থাকে না।
ওর বাড়ি বেচা মানুষ বিদেশ যায়, ঋণ করে বিদেশ যায়, ওই পরিবারটা ফুললি ধ্বংস হয়ে যায়। এগুলা অভিশাপ জানেন লাগবো আপনি কি জানেন?
তো বাবা আমি এই ব্যবসা আসলেও নিজেও চিন্তা ভাবনা কর।
আপনার কাকা অত কথা শুনে লাভ নাই, আপনার লাগে কথা কমান আমার লস। থাকেন, আমার বিদেশ যাওয়ার ভূত মুখ উড়ে গেছে কাকা।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আমার টিয়াটা দিয়ে দিলেন সময় মতো।
হ্যাঁ, সব সোমবার দিন তুমি পাওয়া যাবা।